স্পেশাল এপিসোডটি আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং অবশ্যই অবশ্যই আপনি আজকের এই ঘটনাটির নিচে লাইক এবং কমেন্ট দিতে ভুলে যাবেন না আমাদের আজকের ঘটনা ভয় নাই ও পোষা ハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハ মা ওদিকে কোথায় যাচ্ছেন শুনুন থামুন কথাগুলো বলতে বলতে এগিয়ে যান হোসেন সাহেব কিন্তু তার মনে হল মা যেন তার কথা শুনতেই পাননি তিনি হেঁটে চলেছেন বাড়ির পেছনের ঘন বাগানের দিকে সদ্য বিয়ে করা হোসেন তার শাশুড়ির এরকম আচরণে বেশ বিরক্ত হলেন এদিকে তার ডাক শুনে তার স্ত্রী দরজা খুলে বেরিয়ে এসে তাকে দেখে বেশ অবাক হয়ে জিজ্ঞেস করলেন তুমি কাকে ডাকছ হোসেন সাহেব বিরক্তি প্রকাশ করে বললেন তোমার মাকে ডাকছিলাম কিন্তু মা তো আমার সাথে কোনো কথাই বললেন না তিনি হেঁটে গেলেন বাগানের দিকে এই কথা শুনে তার স্ত্রী তার দিকে বোকার মতো তাকিয়ে রইলেন এরপর তার স্ত্রী তাকে কিছু বলতেই তিনি চমকে উঠে বাগানের দিকে তাকিয়ে চোখ বড় বড় করে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন সময় উনিশশো সাল হোসেন সাহেব বিদেশ বিভূঁই থেকে দেশে ফিরে বিয়ে করেছেন সত্যই প্রায় মাস পর স্ত্রী বেড়াতে বাপের বাড়ি চলে যান তারও একই সাথে যাওয়ার কথা থাকলেও কিছু জরুরি কাজ থাকায় তিনি তা পারেননি তাই স্ত্রীকে আগেই পাঠিয়ে দিলেন প্রায় এক সপ্তাহ পর তিনি শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন শ্বশুর বাড়িটি ছিল নোয়াখালী জেলার চাটখিল উপজেলার একটি গ্রামে তখনকার যোগাযোগ ব্যবস্থা ততটা উন্নত ছিল না এবং এটা আমরা সবাই জানি সকালে রওনা হলেও তিনি মধ্যরাতে চাটখিল গিয়ে পৌঁছান সেখানে দিনের বেলায় ভ্যান বা রিক্সা বাহন থাকলেও এত রাত হওয়ায় তিনি আশেপাশে কিছু খুঁজে পেলেন না কোনো মানুষজনও দেখতে পেলেন না একই এলাকায় তার দাদার বাড়ি হওয়ায় তিনি রাস্তাঘাট বেশ ভালোই চিনতেন সেখান থেকে তার বাড়ি ছিল প্রায় দশ কিলোমিটার তিনি বেশ কিছুক্ষণ অপেক্ষা করে কোনো বাহন না পেয়ে অগত্যা হাঁটতে শুরু করলেন গ্রামের মানুষগুলো সবে সন্ধ্যা হতেই খুব দ্রুত কাজ শেষ করে শুয়ে পড়েন তা মোটামুটি সবারই জানা আশির দশকে বিদ্যুৎহীন সেই গ্রাম্য এলাকা খুব নিরিবিলি হবে সেটা অস্বাভাবিক নয় তাই সেই সময়ে হোসেন সাহেব কাউকেই দেখতে পেলেন না মাটির রাস্তা গভীর রাত ঘুট অন্ধকার আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না এর সাথে রাস্তার দুপাশে গাছগুলোর কারণে রাস্তা যেন আরো অন্ধকারচ্ছন্ন মনে হচ্ছে এই অবস্থা দেখে আসার সময় তার টর্চ লাইটটি সাথে না নিয়ে আসার জন্য হোসেন সাহেব নিজেকে গালমন্দ করতে শুরু করলেন পকেট থেকে সিগারেট বের করে ধরালেন আর দেখে নিলেন কটা দেশলাই রয়েছে গোটা বিশেষ হবে চলে যাবে মনে হয় মনে মনে ভাবলেন তিনি সিগারেটের ধোয়া ছাড়তে ছাড়তে চলতে শুরু করলেন চারপাশে শুধু ঝিঁঝি পোকার ডাক মাঝে মাঝে ব্যাং ডেকে ডেকে উঠছে কিছু সময় পর হোসেন সাহেব একটা করে দেশলায় জ্বালিয়ে দেখে নিচ্ছেন সামনের পথটা হোসেন সাহেব ঢাকার ছেলে হলেও সাহসটা ছিল বেশ তিনি অশরীরী ব্যাপারটা অবিশ্বাস না করলেও ভয় পেতেন বলা যাবে না প্রায় দুই তিন কিলোমিটার পথ চলার পর দাঁড়িয়ে হাতের ব্যাগ থেকে বোতল বের করে খানিকটা পানি খেয়ে আবার চলতে শুরু করলেন খানিকটা সামনে এগোতেই কর্দমাক্ত রাস্তায় এসে পড়লেন এতটাই কর্দমাক্ত যে তার পায়ের জুতা জোড়া দেবে যাচ্ছে কাদার ভেতর বেশ খানিকক্ষণ হেঁটে কর্দমাক্ত অংশটা পাড়ি দিয়ে শুকনো রাস্তায় উঠলেন জুতো ভারী হয়ে যাওয়ায় আবারও ব্যাগ থেকে পানি বের করে জুতো পরিষ্কার করে নিয়ে বোতলের পানিটুকু খেয়ে নিয়ে বোতলটি রাস্তার পাশের ডোবার দিকে ছুঁড়ে ফেললেন এবার পকেট থেকে সিগারেট বের করে নিয়ে জ্বালিয়ে নিলেন দেশলাইটা ফেলে দেওয়ার আগে সামনে রাস্তার দিকে ধরলেন দেশলাই ফেলে দেওয়ার পর মুহূর্তে তার মনে হলো কয়েক কদম সামনে রাস্তার পাশে কি যেন বসে আছে তিনি কিছুটা ভয় পেলেন হুট করে দাঁড়িয়ে সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে চিন্তা করলেন আরেকটি দেশলাই জ্বালিয়ে নিশ্চিত হবেন কিনা ভাবতে ভাবতেই সামনে থেকে অসম্ভব ভারী গলায় কেউ বলে উঠল কে যায় কি ব্যাপার কথা কন না কেন কে যায় হোসেন সাহেব লম্বা দম ছাড়লেন তিনি অনেকটা হতভম্ব হয়ে বলে উঠলেন আমি হোসেন শামসুদ্দিন সাহেবের জামাতা কিছুক্ষণ চুপচাপ এরপর কণ্ঠটি আবার বলে উঠল এত রাতে কোন সমস্যা হয়েছে নাকি না কোনো সমস্যা হয়নি আমি আসতে দেরি করে ফেলেছি কণ্ঠটি আবারও বলে উঠল এত রাইতে এদিকে কেউ চলাচল করে না বিপদ আছে আপনারা শহরের মানুষ আপনাদের কথা বললেও বোঝেন না রাইতের আন্ধার রে তিনি হাটা শুরু করবেন এমন সময় একটি বাচ্চা মেয়ের খিলখিল করে হাসির শব্দ শুনতে পেলেন হোসেন সাহেব বলে উঠলেন কে মুরব্বী বলে উঠলেন ওই ডাকি শোনা আমার না কিন্তু হোসেন সাহেব মুরব্বীর আশেপাশে কারো অবয়ব দেখলেন না মুরব্বী বললেন নাই চলেন ভয় আপনারে আপনি আগায় যান আমি পিছনে আসি হোসেন সাহেব এবার অনেকটা আশ্বস্ত হয়ে হাঁটা শুরু করলেন ভাবলেন ভালোই হলো একজন সঙ্গী পাওয়া গেল এদিকে হোসেন সাহেব আরেকটি সিগারেট ধরাতে গেলে মুরব্বী বলে উঠলেন বিড়ি ধরায়েন না বিড়ির গন্ধ আমি নিতে পারি না হোসেন সাহেব আর কিছু না ভেবে সিগারেটটা পকেটে ঢুকিয়ে রাখলেন মুরুব্বিকে জিজ্ঞেস করলেন মুরুব্বির বাড়ি কোথায় মুরুব্বি বললেন যেইখান থেকে আইলাম তার পাশে হোসেন সাহেব আবারও জিজ্ঞেস করলেন কি কাজ করেন মুরুব্বি বললেন খাস খাস বলতে ওই পথিক্রে রাস্তা দেখাই হোসেন সাহেব বললেন বুঝলাম না পর বীর বীর করে কি সব বললেন হোসেন সাহেব তার কিছুই বুঝলেন না তবে প্রশ্নও আর করলেন না ভাবলেন মুরব্বী হয়তো বলতে চান না হঠাৎ সামনের গাছের আড়াল থেকে বিশাল এক কুকুর রাস্তার মাঝখানে এসে গড় গড় করতে শুরু করলো কুকুরটার চোখ চোখগুলো চলছে হোসেন সাহেব দাঁড়িয়ে গেলেন পেছন থেকে মুরব্বী বলে উঠলেন আহ বিরক্ত করিস না উনি আমাদের মেহমান তার কথা শুনে কুকুরটা কি বুঝলো কে জানে সাথে সাথে কুঁই কুঁই করে মুরব্বীর সাথে হাঁটা শুরু করলো হোসেন সাহেব বলে উঠলেন আপনার পোষা নাকি মুরব্বী বললেন হ পোষাই তবে সব গুলা না ওই নিয়েই ভয় হোসেন সাহেব তার কথার কিছুই বুঝলেন না কিন্তু আর কোনো কথাও বললেন না পুরো রাস্তায় আর কোনো কথা হয়নি হঠাৎ মুরব্বী বললেন আর মাত্র পঞ্চাশ গজ সামনে গেলেই হাতের বামে শামসুদ্দিনের বাড়ি একটা বিড়ি ধরায়া সুইলাসান বাড়ি যাওয়ার আগে বিড়ি ফালায়েন না সান হোসেন সাহেব এমন কথায় অবাক হলেন কিন্তু কিছু বললেন না তিনি মুরব্বীকে ধন্যবাদ দিয়ে সিগারেট ধরিয়ে হাঁটা শুরু করলেন ততক্ষণে মেঘের ফাঁকে চাঁ ধুকে দিচ্ছে কয়েক কদম সামনে এগিয়ে পেছন ফিরে তাকাতেই তিনি দেখলেন মুরুব্বি বা কুকুর কেউই নেই চারিদিকে ফসলের মাঠ এত তাড়াতাড়ি দুটি প্রাণী কোথায় গেল ভেবেই তিনি বেশ ভয় পেলেন এবার তিনি জোরে জোরে হাঁটতে শুরু করলেন বাড়ি থেকে দশ কদম আগে সিগারেট ফেলে দিলেন তার শ্বশুর বাড়ির আশেপাশে অনেক দূর পর্যন্ত আর কোনো বাড়িঘর নেই উঠোনটা চাঁদের আলোয় পরিষ্কার দেখা যাচ্ছে তিনি দেখতে পেলেন উঠোনে সাদা শাড়ি পরে কি যেন কাপড় মেলে দিচ্ছে কিছুটা এগোতেই তিনি দেখলেন তার শাশুড়ি মা কাপড় শুকাতে দিচ্ছেন তিনি দূর থেকেই বলে উঠলেন আসসালামু আলাইকুম মা কেমন আছেন কিন্তু তিনি দেখলেন মা উত্তর না দিয়ে বাড়ির পেছনের ঘন বাগানের দিকে চলে যাচ্ছেন হোসেন সাহেব আবারও ডেকে উঠলেন মা ওদিকে যাচ্ছেন কেন শুনুন থামুন কিন্তু তার শাশুড়ি থামলেন না তিনি হেঁটে চললেন এই ব্যবহার দেখে হোসেন সাহেব বিরক্ত হলেন এদিকে তার ডাকাডাকির শব্দে তার স্ত্রী দরজা খুলে বেরিয়ে এলেন এত রাতে স্বামীকে দেখে বেশ অবাকি হলেন আয়েশা বলে উঠলেন তুমি এত রাতে আর কাকে ডাকছো হোসেন সাহেব এবার ভালো করে খেয়াল করলেন তার স্ত্রীর হাতে একটা দা ধরা এবার হোসেন সাহেব বলে উঠলেন মাকে ডাকছি মা আমাকে দেখেই বাগানের দিকে চলে গেলেন আয়েশা বললেন কি বলছো এসব আম্মা তো দুদিন হলো নানা বাড়ি গেছেন তিনি এতরাতে এখানে কীভাবে আসবেন হোসেন সাহেবের কথা শুনে চমকে উঠে বাড়ির পেছনের দিকে তাকালেন তিনি দেখলেন সে সাদা শাড়ি পরা অবয়বটি এখনও দাঁড়িয়ে তিনি তাকানো মাত্র অবয়বটি ভয়ানক হাসি দিয়ে একটি কুকুরে পরিণত হল চোখগুলো ভয়ানক লাল হয়ে জ্বলছে গড় শব্দে মুখ থেকে লালা গড়িয়ে পড়ছে এই দৃশ্য দেখে হোসেন সাহেব অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন জ্ঞান ফিরতেই হোসেন সাহেব বুঝতে পারলেন তিনি তার ঘরের ভেতর খাটে শুয়ে আছেন তার পাশে তার স্ত্রী এবং তার ছোট দুজন শ্যালক শালিকাকে দেখতে পেলেন যাদের বয়স যথাক্রমে পাঁচ এবং তিন বলে রাখা ভালো যে হোসেন সাহেবের বয়স তখন একুশ আর আয়েশার বয়স মাত্র চোদ্দ আয়েশা ভয় মাখা কণ্ঠে বলে উঠল কি হয়েছিল তোমার হোসেন সাহেব জিজ্ঞেস করলেন তুমি কি কিছু দেখেছিলে আয়েশা বললেন কি দেখব হোসেন সাহেব আয়েশা ভয় পেতে পারে তাই আর কিছু বললেন না চুপ করে রইলেন খুব ক্লান্ত ছিলেন তাই খাবার যা ছিল তাই খেয়ে বিছানায় শুয়ে পড়লেন হোসেন সাহেব হঠাৎ বলে উঠলেন তুমি যখন দরজা খুললে তোমার হাতে একটা দা দেখলাম মনে হলো আয়েশা বলে উঠলেন হ্যাঁ মানে আসলে এশার নামাজের পর কে যেন দরজায় কড়া নাড়ছিল আমি দরজা খুলে দেখি কেউ নেই তার কিছুক্ষণ পর আবারও কে যেন কড়ানো আমি দরজা খুলে দেখি কেউ নেই আর কিছুক্ষণ পর আবারও কে যেন করে নাড়ল আবারও দরজা খুলে দেখি কেউ নেই ভাবলাম ডাকাত কি না তাই পরেরবার তোমার গলার আওয়াজটা পেয়ে দাঁড়িয়ে বেরোলাম হোসেন সাহেব চুপ করে ভাবতে লাগলেন হচ্ছে কি সব হঠাৎ টিনের চালে প্রচণ্ড শব্দ কেউ যেন লাফ দিয়ে টিনের চালে এসে পড়ল শব্দের কারণে ঘরের ছোট সদস্যগুলো লাফ দিয়ে কান্না শুরু ভয় পেছেন বোঝা যাচ্ছে তার মুখ দেখেই ভয় পেছেন হোসেন সাহেব নিজেও কিন্তু প্রকাশ করলেন না সবাইকে অভয় দিয়ে ঘুমোতে বললেন আরও বললেন হয়তো বেজি হবে ভয়ের কিছু নেই হোসেন সাহেব ভালোভাবে বুঝতে পেরেছেন খারাপ কিছুই ঘটতে চলেছে দুই তিন মিনিট পর চালের ওপর হাঁটার আওয়াজ শুনতে পেলেন তিনি চালের এই মাথা থেকে ও মাথা কি যেন হেঁটে চলেছে এর সাথে তিনি হঠাৎ শুনতে পেলেন গড়গড় গড় আওয়াজ রাগে যেন ফুঁসে উঠছে জন্তুটা তার বাহু অসহায় বোধ করলেন হোসেন সাহেব আশেপাশে কোনো বাড়িঘর নেই চিৎকার করে যে কারো সাহায্য চাইবেন সেই উপায় নেই এদিকে জন্তুটার ভয়ানক ও আওয়াজটা বেড়েই চলেছে তিনি আয়তুল কুর্সি পড়তে শুরু করলেন ধীরে ধীরে আওয়াজটা কমতে কমতে একসময় নিশ্চুপ হয়ে গেল হোসেন সাহেব স্বস্তির নিঃশ্বাস ফেললেন হঠাৎ দরজায় কে যেন করা নাড়ল জাহারা বেগম ধর উঠলেন ঘুম থেকে পাশে থাকা কলসি থেকে পরপর দুই গ্লাস পানি খেলেন ভাবতে থাকলেন স্বপ্নের কথা কী দেখলেন তিনি ভাবতে ভাবতে শুয়ে পড়লেন তিনি পর মুহূর্তে উঠে তৈরি হয়ে নিলেন আট বছরের ছেলেটাকে উঠিয়ে তাকেও তৈরি করিয়ে নিলেন ভাবিকে ঘুম থেকে ডেকে তুললেন ভাবি আমার যেতে হবে ভাই সকালে মসজিদ থেকে ফিরলে তাকে বলবেন যারা আমার বাসায় যায় ভাবি এ কথা শুনে আঁতকে উঠলেন কি বলছো এসব এত রাতে কিভাবে যাবে তুমি এখান থেকে ছয় কিলোমিটার পথ তুমি সকালে যেও আর তাছাড়া কালই তো তোমার কাজ শেষ হয়ে যাওয়ার কথা জাহানারা বেগম তার বাবার বাড়ি এসেছিলেন তার স্বামী শামসুদ্দিনের জমি সংক্রান্ত একটা ব্যাপার নিষ্পত্তি করতে শামসুদ্দিন সাহেব করাচিতে অবস্থান করায় কাজটি জাহানারা বেগমের ওপর এসে পড়ে কিন্তু এখন জাহানারা কোনো কথা মানতেই নারাজ বললেন ভাবি আমার ছেলে মেয়েগুলো একা আমি খুব খারাপ স্বপ্ন দেখেছি আমার মন আর আমাকে শান্তি দেবে না আমাকে যেতে দিন এই কথা বলে একরকম জোর করেই তিনি ছেলেসহ বেরিয়ে পড়লেন বাড়ির উদ্দেশ্যে তিনি মনে মনে আল্লাহকে ডাকছেন আর সুরা পড়ছেন তিনি গ্রামের মানুষ তাই অন্ধকারে চলতে তেমন কোনো অসুবিধা হয় না প্রায় মাঝে মাঝে রাস্তায় আসার পর তাদের গ্রামে ঢোকার মুখে কালভার্টের সামনে এসে দাঁড়াতেই তিনি দেখলেন কি যেন নিচু কালভার্টের নিচে মাছ ধরছে জাহানারা বেগমকে দেখেই ব্যক্তিটি বলে উঠল কে শামসুদ্দিনের বেগম নাকি জাহানারা বেগম আতঙ্কিত হলেন কারণ তিনি প্রচণ্ড ধার্মিক একজন মহিলা পুরোপুরি বোরখা দিয়ে ঢাকা থাকলেও এই লোক তাকে চিনে ফেলায় তিনি খুবই অস্বস্তি বোধ করলেন লোকটা হঠাৎই বলে উঠল। ভয় নাই আপনার পোলারে দেখা চিনতে পারছি জাহানার বেগম স্বস্তি বোধ করলেন তিনি আস্তে করে ছেলে মামুনকে বললেন ওনার পরিচয় জিজ্ঞেস করো মামুন জিজ্ঞেস করলো চাচা আপনার পরিচয় কি বলে রাখা ভালো তখনকার সময়ে গলার আওয়াজ অন্য লোকে শুনলে সেটা বেপর্দা মনে করতেন জাহানারা বেগম খুবই পরহেজগার নারী ছিলেন তো মামুনের কথা শুনে লোকটি বলে উঠল আমি আসলামের বাড়িতে কাজ করি আমার বাড়ি অন্য গ্রামে জাহানারা বেগমের গ্রামে আসলাম নামে কেউ আছে সেটা মনে পড়ল না কি জানি থাকতে থাকতেও পারে তিনি মহিলা মানুষ হতশত জানেন না তিনি আবারও হাঁটা ধরলেন পেছন থেকে সেই লোক বলে উঠলেন বোন আমার হারি কেনটা নিয়ে ভে গেছে আগুন থাকলে একটু দিবেন আমি রাতে চোখে কম দেখি তাই আমার চলতে কষ্ট হয়ে যাবে ঝাঁদারা বেগম থামলেন হাতে থাকা ব্যাগ থেকে দেশলাইয়ের বাক্সটা মামুনের হাতে দিলেন আগুন জ্বালিয়ে দিয়ে দেশলাইটা নিয়ে আয় সেই সময় সবাই কম বেশি দেশলাই কাছে রাখত আর সেই বাক্সে এক টুকরো করে লোহা থাকত কারণ তাদের বিশ্বাস ছিল এটা কাছে থাকলে খারাপ কিছু কাছে আসতে পারে না যাই হোক মামুন দেশলাইটা দিতে গেল কিন্তু দেয়ার আগেই লোকটা বলে উঠল তেল মনে হয় সব পয়া গেছে না বাসায় যাউন সারার উপায় নাই দেখতেসি এ কথা বলে লোকটা কালভার্টের নিচ থেকে উপরে উঠে এলো জাহানারা বেগম অবাক হয়ে দেখলেন লোকটার সাথে একটা বিশাল কুকুর লোকটা বলে উঠল ভয় নাই ও পোষা আপনারা আগে আগে যান আমিও পেছন পেছন আসতেছি আমার পাহাড়ি ওই দিকেই জাহানারা বেগম আর কিছু না বলে ছেলের হাত ধরে হাঁটতে শুরু করলেন পথে আর তেমন কোনো কথা হলো না বাড়ির কাছাকাছি আসতেই লোকটা পেছন থেকে বলে উঠল বাসায় আপনার মেয়ে জামাই খুব কষ্ট পাইতেছে তাড়াতাড়ি যান এ কথা বলে লোকটা তাদের পেছন ফেলে এই প্রথম সামনে যাওয়া শুরু করল জাহানার বেগম অবাক হয়ে তাকিয়েই রইলেন ভাবলেন এলোক বলে কি আমার মেয়ে জামাই এখানে আসবে থেকে সে তো ঢাকায় আর এই লোক যাচ্ছে কোথায় সামনে তার আর কোনো বাড়িঘর নেই এসব ভাবতে ভাবতে বাড়ির উঠোনে প্রবেশ করলেন তিনি মামুন হঠাৎই বলে উঠল মা মা দেখো চালের ওপরে কি জানো মামুনের কথা শুনে চালের দিকে তাকাতেই তিনি দেখলেন কি যেন একটা চোখের পলকে সরে গেল তিনি ঘরের দরজায় করা নাড়লেন কোনো আওয়াজ নেই আবারও করা নাড়লেন ডাকলেন আয়সা আয় আয়েশা মা দরজাটা খোল ভেতর থেকে ক্ষীণ আওয়াজ এলো কে মা জাহানার বেগম সারা দিতেই দরজা খুলে গেল জাহানারা বেগম অবাক হয়ে দেখলেন তার মেয়ে জামাই দাঁড়িয়ে তাড়াতাড়ি ঘরে ঢুকে তিনি মেয়ে জামাই মেয়ের মুখে পুরো ঘটনা শুনলেন আয়সা জিজ্ঞেস করলেন মা তুমি এত রাতে আসলা জাহানারা বেগম বলতে শুরু করলেন ঘুমের মাঝে আমি দেখলাম বিশাল বড় এক ইগল আমার বাড়ির চালের মাঝখানে ফুটো করে ঢুকতে যাচ্ছে কিন্তু কে যেন কোরআন শরীফ পড়তেছে তাই পাখিটা ঢুকতে পারতেছে না